প্রিয় বন্ধুগণ আমরা জানি রংপুরের ইতিহাস বিদ্রোহের ইতিহাস কৃষক নেতা নুরুল দিন থেকে কৃষক সন্তান ছাত্র নেতা আবু সাইদের বিদ্রোহ সবকিছুই আমরা মনে রেখেছি এই সব ইতিহাসই বাংলাদেশকে যুগ যুগ ধরে পরাধীনতার বিদ্রোহের বিরুদ্ধে লড়াই করতে অনুপ্রেরণা দাঁড়িয়েছে দিয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নুরুল দিন যেভাবে কৃষকদেরকে সংগঠিত করেছিল এইবার দুই সালে কৃষক সন্তান ছাত্র নেতা আবু সাইদ নিজের বুকে বুলেট নিয়ে জীবন দিয়ে এই গণবুত্থানকে ত্বরান্বিত করেছে ফলে রংপুর থেকে বারবার বিদ্রোহের জন্ম দিয়েছে সেই মজলুম কৃষকের লড়াইয়ের ইতিহাস বুকে ধারণ করি এবং সেই ইতিহাস ধারণ করে আমরা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি ফলে ১৯৪৭ সালে যে উপনিবেশ বিরোধী লড়াই একাত্তরের স্বাধীনতা সংগ্রাম এবং চব্বিশের গণ অভ্যুত্থান সব কিছুর সাথেই জড়িয়ে আছে এই রংপুরের ইতিহাস রংপুর থেকেই এইবার আমরা আমাদের পদযাত্রা তাই শুরু করেছি এই পহেলা জুলাইতে ইনশাল্লাহ আজকে আপনারা দেখেছেন যে রংপুরের মাটিতে রংপুরের রাজপথে আজকে প্রকম্পিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির স্লোগান বিপ্লবের মুখোচ্ছবি বিপ্লবের অগ্র সেনানায়কেরা আজকে একসাথে আমরা এই রংপুর মহানগরীতে বিদ্রোহের মহানগরীতে আমাদের যে আগামীর স্বপ্ন আগামীর ভবিষ্যৎ বাংলাদেশের স্লোগান আমরা তুলেছি ইনশাল্লাহ এইভাবে আমরা প্রতিটি জেলায় আমাদের স্লোগান আমাদের বার্তা আমাদের বক্তব্য এবং জনগণের যে দুঃখ দর্দশার গল্প রয়েছে আমরা সব মিলিয়ে আমাদের ইতিহাস আমাদের ইশতেহার এবং ঘোষণাপত্র তৈরি করব।